আল্লাহ আল্লাহ এরপর বললেন অসাধা বুরহান দান হল দলিল দান দলিল কোন জিনিস দখল করতে হলে দলিল লাগে এই জমি আমার এই যে দলিল এই বাড়ি আমার এই যে দলিল বিচার মাঠে জান্নাত দখল করবেন কি দিয়ে বুরহান দান দলিল দান করে জান্নাত দখল করা যাবে বিচার মাঠে ইনশাআল্লাহ বিচার মাঠে বলতে বলতে পারবেন পারবো জান্নাত পাবো ইনশাআল্লাহ জান্নাত না মানে দান করেছি হাজার লক্ষ টাকা দান করেছি আল্লাহর পথে জান্নাত পাবই না মানে পাবো ইনশাআল্লাহ